আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের রেডি স্টকে embroidery machine চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটি হচ্ছে 40 সিএম 20 হেড 1200 পেন্টাগ্রাফের মেশিন। 40 সিএমের মেশিন যারা চেয়েছেন অনেক আগ থেকে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 40 হেডের মেশিন। রিকমা ব্র্যান্ডের এই মেশিনটি খুবই ভালো কোয়ালিটির এবং আপনি যদি ডিভাইসগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এটি হচ্ছে champion device, 9 colour single sequence device এবং কোয়ালিটি খুবই ভালো। আরও মেশিন আছে আমাদের রেডি স্টকে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমাদের টিপসন ব্র্যান্ডের মেশিন চলে এসেছে, টিপসন ব্র্যান্ড A18 software দিয়ে ডাবল ডিভাইসের মেশিন। এটি হচ্ছে ডাবল সিকোয়েন্সের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। এই যে দুই সাইডে আপনার সিকোয়েন আছে, double sequence TX automotor cutting এবং এটি হচ্ছে 9 কালার, 9 কালারের আপনার 1050 টেবিল এবং ওয়েট হচ্ছে 7.5 টন এই মেশিনের এবং পার্টস, স্পেয়ার পার্টসগুলো অনেক ভালো। এবং যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আমি মনপুরা গ্রুপের জিও হিসেবে আছি, আমার নাম সোহাগ। এবং আমাদের আরও একটি মেশিন আছে রিকমা ব্র্যান্ডের, এটিও আপনার 40 সিএম এবং 1100 টেবিল। আমাদের দুইটা টেবিলেরই মেশিন আছে, 1200 টেবিল এবং 1100 টেবিলের 40 CM single sequence automotor cutting Ricoma ব্র্যান্ডের 9 কালার আপনার এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের রেডিও স্টকে। আরও টিপসন ব্র্যান্ডের মেশিন আছে আমাদের, এটি হচ্ছে টুইন ডিভাইসের মেশিন। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এটি হচ্ছে টুইন ডিভাইস, দুইটা মোটরই দেখা যাচ্ছে, টুইন ডিভাইসের মোটর। টিপসন ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটির হাই কনফিগারেশনের মেশিন আমরা নিয়ে এসেছি। এটি হচ্ছে টিএক্স এর অটোমোটর কাটিং, অরিজিনাল একেবারে, সব কিছু স্পেয়ার পার্টস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল এবং এটি 7.5 টন ওজন এই মেশিনের। এটি দেখতে পাচ্ছেন 22 হেডের মেশিন। আমাদের টিপসন ব্র্যান্ডের যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে 22 হেডের মেশিন। এটি দেখা যাচ্ছে যে খুবই কোয়ালিটিফুল মেশিন আমরা নিয়ে এসেছি এবং এটা আপনার স্মুথলি কাজ করবে এবং প্রোডাকশন বেশি পাবেন। A18 software, স্ক্রিনটা সফটওয়্যার দিয়ে এটি নিয়ে এসেছি আমরা। 1050 টেবিল, 22 হেড, 33 সিএম, টিপসন ব্র্যান্ডের মেশিন। তো যারা নিতে চান অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের ওয়্যার হাউসটি হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের একটু সামনেই আমাদের ওয়্যার হাউসটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।